দেখুন দেয়ালে কত সুন্দর কাজ করে এবং এখানে এক কেয়ারটেকার থাকে, ওই দাদাকে জিজ্ঞাসা করলাম এই মন্দিরটার বিষয়ে, তা উনি বললো এই মন্দিরটা পাঁচশো বছরের পুরনো। এই যে সামনে যে ভদ্রলোক আসছে উনিই বলল পাঁচশো বছরের পুরনো এই মন্দির। আপনাদের আমি শ্যালকটাও দেখাবো, এখানে লেখা রয়েছে এবং দেয়ালে খুবই সুন্দর কাজ করা। মন্দিরটা তো অসাধারণ এবং এই মন্দির বহু পুরনো। আপনাদের আমি লেখাটা দেখাই, এখানে লেখাই রয়েছে শ্রী শ্রী দক্ষিণা কালীমাতা মন্দির, শ্রী শ্রী দক্ষিণা কালীমাতা মন্দির আনুমানিক চারশো বৎসর পুরনো। শ্রী শ্রী নীলেশ্বর বাবা মন্দির বাংলার চোদ্দোশো বারো সালে প্রতিষ্ঠিত। এবার আপনাদের আমি মন্দিরের গেটটা দেখাই। মন্দিরের মাঝখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রয়েছেন, এক পাশে গুরুর দেব রয়েছে আর এক পাশে বজরংবলী রয়েছেন। এবং সামনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলবাগান। আপনাদের আমি মন্দিরের সামনে থেকে দেখাচ্ছি। এটি মন্দিরে ঢোকার মেন গেট। মায়ের মূর্তি নেই এখানে, ফটো রয়েছে আর পটে পুজো হয় মায়ের সারা বছর। কালী পুজোর দিন মায়ের মূর্তি এনে পুজো করানো হয়। এবং দেয়ালে খুবই সুন্দর মহাদেব দেবী পার্বতীকে কাঁধে নিয়ে দেবী পার্বতী যখন দেহত্যাগ করেছিলেন সেটাই এখানে দেখানো হয়েছে।
আপনাদের আমি মন্দিরের কাজগুলো দেখাই। প্রচণ্ড রোদের তেজও বেড়ে গেছে। আমি ক্যামেরাটা ভেতরে নেওয়ার চেষ্টা করব, আপনাদের আমি কাছ থেকে দেখাই। দেখতেই পাচ্ছেন মায়ের ঘটেই পুজো হয়। সামনে মায়ের একটি বড় ফটো রয়েছে এবং আপনারা কলকাতার দক্ষিণেশ্বর মন্দির যেমন দেখেন, সেম একেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের মতন কাজ করা। আমি হাতটা পুরো ঘোরাতে পারছি না, যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি ভেতরটা, এবং খুবই বড়। এক পাশে ঠাকুর রামকৃষ্ণ এবং আর এক পাশে মা সারদা রয়েছেন। চলুন আপনাদের আমি বাবা ভোলেনাথের দর্শন করাই। খুবই সুন্দর কাজ করা দেয়ালে এবং তারই পাশে বাবা ভোলেনাথের মন্দির। আপনাদের বাবা ভোলেনাথের মন্দিরটা দেখাই। এবং মন্দিরের দু সাইডে ব্রহ্মা এবং বিষ্ণু রয়েছেন। আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো। হর হর মহাদেব। এই মন্দিরটি শান্তিপুরেই, পারলে অবশ্যই এসে আপনারা ঘুরে যাবেন। চলুন আপনাদের লোকনাথ বাবা আমি লোকনাথ বাবার মন্দিরটা দেখাচ্ছি।
আপনাদের দর্শনটা
খুবই সুন্দর লোকনাথ বাবার মন্দিরটি।
আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আপনাদের আমি লোকনাথ বাবার দর্শন করাবো। এবং মন্দিরের ভিতরে এবং বাইরে প্রচুর দেবদেবীর মূর্তি দেওয়ালে করা রয়েছে। আপনাদের আমি লোকনাথ বাবার দর্শন করাচ্ছি। আপনাদের আমি মন্দিরের সাইডে যে দেবদেবী আছে ওনাদেরকে দেখিয়ে মন্দিরটি আরেকবার দেখিয়ে আমার ভিডিও আমি শেষ করব। মন্দিরের পেছন সাইড থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং পুরো দক্ষিণেশ্বরের মন্দিরই। আর এই পাশেটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। আপনাদের তো আমি লোকনাথ বাবার দর্শন করালাম। যে দেবদেবী রয়েছে তাদেরকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমেই আপনাদের আমি দেখাচ্ছি বাল্মীকি। আপনারা বাল্মীকির দর্শন করছেন। সুন্দর দেয়ালে সব দেবদেবী রয়েছে। আমি যতটা পারবো আপনাদের নামগুলো বলার চেষ্টা করব। সর্বভুজ মহাপ্রভু আপনারা দর্শন করছেন। এরকম প্রচুর দেবদেবীর এখানে মূর্তি করা রয়েছে দেয়ালে। এখানে আপনারা ত্রিনাথ দেবের দর্শন করছেন। আমি বিশ্বকর্মা দেবের দর্শন করাচ্ছি। তারই পাশে মহাদেব রয়েছে। মহাদেবের পাশেই রয়েছে কার্তিক মহাদেবের পুত্র। এবারে আপনারা দেবী সরস্বতীর দর্শন করছেন। এখানে মা দুর্গা রয়েছেন, আপনারা মা দুর্গারও দর্শন পেয়ে গেলেন। এই মন্দিরের মধ্যে সব দেবদেবী রয়েছেন। একটা মন্দিরে আপনারা তেত্রিশ কোটি দেবতার দর্শন পেয়ে যাবেন।
এবারে আপনাদের সিদ্ধিদাতা গণেশের দর্শন করাচ্ছি। এবং তারই পাশে শঙ্কর আচার্যের আপনারা দর্শন করছেন। এবারে আপনাদের মা শীতলার দর্শন করাচ্ছি আমি। এবারে আপনাদের আমি দর্শন করাচ্ছি প্রভু শ্রীরাম এবং মা সীতার। এবারে আপনাদের আমি বলদেবের দর্শন করাচ্ছি। এবারে সুভদ্রার দর্শন করছেন আপনারা। তারই পাশে জগন্নাথ দেব, আপনারা জগন্নাথ দেবেরও দর্শন পেয়ে গেলেন। এবারে আপনাদের আমি মা গঙ্গার দর্শন করাচ্ছি। এই একটা মন্দিরে আসলে আপনারা সব দেবদেবীর দর্শন পেয়ে যাবেন। এখানে আপনারা ভবা পাগলা ভবা পাগলারও দর্শন পেলেন। স্বামী স্বরূপানন্দ মহারাজের আপনারা দর্শন করছেন। এবারে আপনাদের মা অন্নপূর্ণার দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন মা অন্নপূর্ণা মহাদেবকে ভিক্ষা দিচ্ছেন। এখানে কিছু লেখা নেই, আমি বলতে পারলাম না। এবারে আপনারা লক্ষ্মীনারায়ণের দর্শন করছেন। আপনারা মহাপ্রভু চৈতন্যের দর্শন করছেন।
আমরা কতটা ভাগ্যবান যে আমরা নদিয়ায় জন্মগ্রহণ করতে পেরেছি। আপনারা মহাপ্রভুর দর্শন করলেন এবং তারই পাশে শ্রীকৃষ্ণ দর্শনও পেয়ে গেলেন আপনারা। গোমাতার পিছনে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে। নিত্যানন্দ প্রভুর দর্শন করাচ্ছি, আপনারা নিত্যানন্দ প্রভুর দর্শন করছেন। এই একই মন্দিরের মধ্যে এত দেবদেবী রয়েছে, আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। গতকালকে আমি মন্দিরটা এতটাই বড় যার জন্য আমি দুটো পার্ট করলাম। আপনাদের গতকালকে বাইরে মনি ঋষিদের দর্শন করিয়েছি, আজ ভেতরটা দেখাচ্ছি আপনাদের। শুক্রবারের দিন আমার ভিডিও ছাড়তে একটু লেট হয়ে গেছিলো, আমার শরীরটা ভালো যাচ্ছে না। আমি আমাদের বাড়ির পাশে গৌড়িয়া মঠে সন্ধ্যা আরতি আপনাদের দর্শন করিয়েছি, আপনারা দেখেছেন। হালকা গায়ে জ্বর নেই আমি আপনাদের জন্য ভিডিও করতে গিয়েছি। আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন। আপনাদের আমি অ্যাড্রেস দিচ্ছি,
হরিপুর মাঝের পাড়া, শান্তিপুরের মধ্যেই।
আপনারা কিভাবে আসবেন, আপনারা আমি যেভাবে এসেছি আমি সেইভাবেই আপনাদের বলছি। আমি শান্তিপুর মতিগঞ্জের মোড় থেকে টোটো ধরে হাট পর্যন্ত এসেছি। শান্তিপুর হাট বলে যেটাকে, গড়ের গড়ের মাঠ বলা হয়, গড় বলা হয় যেটাকে। ওখান থেকে আমি আবার অটো ধরে এসেছি এখানে। এই স্থানে আসতে আমার দশ টাকা ভাড়া লেগেছে, আর ওখান থেকে দশ টাকা কুড়ি টাকা ভাড়া লেগেছে। আর আপনারা কলকাতার সাইড থেকে আসলে, বহরমপুরের সাইড থেকে আসলে আপনারা শান্তিপুর স্টেশনে নামবেন। শান্তিপুর স্টেশনে নেমে আপনারা কাউকে বলবেন যে আমরা দক্ষিণেশ্বর মন্দির যাব, কীভাবে যাব। ওখান ওনারা স্থানীয় যেসব টোটো আছে ওনারা সবই চেনে, আপনাদের নিয়ে আসবে এই দক্ষিণেশ্বর মন্দিরে। এবং হয়তো তিরিশ টাকা ভাড়া নিতে পারে, আমি শিওর নই, কেন দূরত্বটা অনেকটাই। আশা করি তিরিশ টাকাই ভাড়া নেবে। আপনারা আসবেন, প্রচুর মন্দির আছে শান্তিপুরে। আমি তো আপনাদের প্রচুর মন্দির দেখিয়েছি শান্তিপুরের, দেখেছেন। এবং এই মন্দিরটি আসলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর কৃষ্ণনগরের সাইড থেকে আসলে তো আপনারা তো লোকাল, যেহেতু শান্তিপুর কৃষ্ণনগর বেশি ডিফারেন্স না, অনেকেই চিনে থাকবেন। তবুও আমি বলে রাখছি, হরিপুর মনে রাখবেন ঠিকানাটা। আপনারা হরিপুর শান্তিপুর নামবেন, শান্তিপুর থেকে হরিপুরে আসবেন, যে কোনো টোটো ধরবেন, পেয়ে যাবেন। তা চলুন আপনাদের মন্দিরটা মায়ের মন্দির এবং বাবা ভোলেনাথের এবং লোকনাথ বাবার মন্দির দূর থেকেই দেখি।
আমি
আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন।
ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রাধে রাধে।